হাই ফ্রেন্ড, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো এরা হচ্ছে আজকে আমার গল্পের নায়ক ও নায়িকা। তো নায়ককে দেখে নাও, প্রসেনজিৎ ফেল, আর নায়িকা ঋতুপর্ণার থেকে কোনো অংশে কম নয়। তো চলো, ইয়ারকার অনেক হলো, আজ আমি বানিয়ে নেব কচু দিয়ে পুঁটি মাছের ঝোল। তো চলো, এই রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমি কচুটাকে সুন্দর করে কিউব আকৃতি করে কেটে নিয়েছি, ঠিক এইভাবে। পুঁটি মাছ সুন্দর করে ধুয়ে বেছে পরিষ্কার করে কুটে নিয়েছি। এটা কিন্তু আমার নিজের হাতে বড়শিতে ধরা পুঁটি মাছ। আলু কেটে নিয়েছি, লঙ্কা চিড়ে নিয়েছি, দেশি সুন্দর বেগুন নিয়ে নিয়েছি। এই বেগুনটা কিন্তু অন্যান্য বেগুনের থেকে টেস্ট বেশি হয়। পাঁচফোড়ন, হলুদ, লবণ ও সামান্য পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। তো চলো, সবার প্রথমে আমি কড়াইতে জল গরম করে নিয়ে একটু লবণ দিয়ে কচুটাকে হালকা সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে মাছগুলিকে তেলে ফেলে সুন্দর করে ভেজে নেব। আমার কিন্তু মুচমুচে মাছ ভাজা খেতে ভালো লাগে, তাই আমি মাছগুলি একটু কড়া করে ভেজে নিয়েছি। মাছ ভেজে নেওয়া তেলটা নষ্ট না করে ওর মধ্যেই সামান্য পরিমাণ তেল দিয়ে নিয়ে আমি আলুগুলিকে সুন্দর করে লবণ ও হলুদ দিয়ে একটু ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে কাঁচা লঙ্কাগুলোকে ছেড়ে দেবো এবং সেদ্ধ করে নেওয়া কচুটাকে এর মধ্যে ছেড়ে দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব। সুন্দর করে ভাজা ভাজা হয়ে আসলে পরিমাণ মতো গরম জল দিয়ে এটাকে ফোটাতে থাকবো। বেশ ভালোভাবে ফুটে উঠলে এবারে এর মধ্যে এবারে আমরা বেগুনগুলোকে ছেড়ে দেবো এবং ভেজে নেওয়া মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো এখন দিয়ে নেওয়ার কারণ, মাছগুলি যেহেতু আমি কড়া করে ভেজেছি, তাই ঝোলে ফুটলে পারে মাছগুলি সুন্দরভাবে নরম হয়ে আসবে। তো এবার একটা পাত্র দিয়ে কড়াইতে ঢেকে দিয়ে তরকারিটা আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। রান্নার কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে ওই কড়াইতেই আবার তেল গরম করে নিয়ে আমি পাঁচফোড়ন ফোড়ন দিয়ে নেবো এবং একটা টমা কুচি তেলের উপর ছেড়ে দেবো। এর মধ্যে আমি তরকারিটাকে দিয়ে সুন্দর করে সাঁতলে নেব। এখন খুব ভালোভাবে তরকারিটাকে আমি ফুটিয়ে নেব এবং ঝোলটা পরিমাণ মতো মেরে নেব। গাঢ়ত্ব হয়ে আসলে তরকারিটার মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে তরকারিটাকে আর একটু ভালোভাবে ফুটিয়ে আমি নামিয়ে নেব। মশলাপাতি ছাড়া এমন টাইপের পাতলা ঝোল তরকারি খেতে কিন্তু আমার দুর্দান্ত টেস্ট লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। গরম ভাতের সাথে এমন কচু ও দেশি মাছের ঝোল পেলে আর কি লাগে বলুন। আমার এই রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।